দিবালোকে সব কিছু সমুজ্জ্বল। সারবন্দি একটা কিউ স্টেজের ওপর দিয়ে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। হট্টগোল চলছে লাইনে। নানা সমস্যা নিয়ে নানান জনের গবেষণা, মুখর পরিবেশ।
হরে কৃষ্ণ। উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মন চাল এসে পড়েছে, এ চাল উঠল কোথায়? প্রথম পুরুষ। সামনের একজন লোক তার সামনের একজন উড়িয়াকে দেখিয়ে দিয়ে বলে, এই যে মশাই, একে জিজ্ঞেস করুন। কিরে বল না, তোদের দেশেরই তো চাল। ওড়িয়া কণকৌচি,
কথাও বুঝিস না এখনো। আরে তোর দেশের থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো? বুড়োবাবু তাই জিজ্ঞেস করছেন। চাল এসেছে না স্রেফ তাল মারলি?
বলি পারিব না তো থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে। বেশ তো থাকতিস বাবা দেশঘরে, কেন খামোখা মরতে এলি? উড়িয়া হেসে, চাউর তো পুয়ো যাইছে না বাবু।
হরে কৃষ্ণ, সেই কথাই তো বলছি, এত চাল গেল কোথায়? সহসা দোকানের দরজা খোলে। মোটা নাদুস নুদুস তেল কুচকুচে দোকানি, ফতুয়ার নিচে ওর ভুঁড়িটা সপ্রকাশ। দোকানের সামনে গঙ্গা জল ছিটোচ্ছে, ক্যাশ বাক্সের ওপর জ্বলছে ধুনুচি। সিদ্ধিদাতা গণেশকে একটা পেন নাম জানিয়ে দাড়িপাল্লায় আঙুল ঠেকিয়ে মাথায় ছোঁয়ায়। তারপর দোকানি তার গদিতে চেপে বসে। দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন, খুচরা নাই। সঙ্গে সঙ্গে লাইনে সাড়া পড়ে যায়। সিভিক গার্ড ঘুরে যায় একবার লাইনের সামনে দিয়ে।
সিভিক গার্ড, এই সব টিকিট আছে তো? নইলে কিন্তু চাল মিলবে না, বলে দিচ্ছি। হরে কৃষ্ণ। কষের করে দেবে মশাই? সিভিক গার্ড, যখন দেবে তখন দেখতেই পাবেন। খুচরো পয়সা সঙ্গে রেখেছেন তো?
প্রথম পুরুষ, আমার কাছে কিন্তু টাকা। সিভিক গার্ড, ভাঙিয়ে নিয়ে আসুন মশাই, ও টাকা ফাঁকা চেঞ্জ দেওয়া চলবে না। প্রথম পুরুষ, চলবে না আপনার কোন আইনে লেখা আছে? মশাই, সকলের কাছে যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল? সিভিক গার্ড, না থাকে তো নেবেন না চাল, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। হঠাৎ সিভিক গার্ড বোঁ করে ছুটে গিয়ে একটা লোককে লাইন থেকে হিঁচড়ে টেনে বার করল।
সিভিক গার্ড, ইয়ে বাইরে থেকে এসেই ভেতরে ঢুকে পড়ছ নবাব পুত্তুর? দ্বিতীয় পুরুষ, আমি তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি মশাই, জিজ্ঞেস করুন না এই পাশের লোককে। কি মশাই, ছিলাম না আমি এখানে দাঁড়িয়ে, বলুন তো? তৃতীয় পুরুষ, হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই দাঁড়িয়েছিল, ছেড়ে দিন ওকে। দ্বিতীয় পুরুষ, সেই ভোর ৫টা থেকে আমি বলি ঠিক এই এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর বলে কিনা ছিলাম না। আচ্ছা তো জুলুম, দেখি কি করি এখন। সিভিক গার্ড, কি করি এখন? কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল কে? কেন ছেড়েছিলেন লাইন?
দ্বিতীয় পুরুষ, কি মুশকিল, তারও কৈফিয়ত দিতে হবে নাকি? সিভিক গার্ড, তা হবে না। কোথাকার লোক কোত্থেকে এসে ভিড়ে পড়ল জানতে হবে না? কেন, আগে থেকে সেরে আসতে কি হয়েছিল? এই খবরদার! সিভিক গার্ড হঠাৎ আবার অন্যদিকে ছুটে বেরিয়ে গেল। গিয়েই ঝট করে দুস্থ চেহারার একটা লোকের গালের ওপর চপেটাঘাত করে বসেছে। সিভিক গার্ড, চালাকি পেয়েছ? লুটের মাল না? বারবার ঢুকছ বেরুচ্ছ, বেরুচ্ছ ঢুকছ, মামার বাড়ির আবদার আর কি। কোথায় চাল জমা করেছ দেখাবে চলো, তোমায় আমি পুলিশে দেব, দাঁড়াও।
চতুর্থ পুরুষ কাচুমাচু মুখ করে, এ কি বলছেন আপনি? লাইন ছেড়ে গেছি আমি? কি আশ্চর্য! সিভিক গার্ড, চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাই না মনে করেছ না?
তৃতীয় পুরুষ, কেন বেচারিকে খামখা মারধর করছেন মশাই? লাইন ছেড়ে ও তো কোথাও যায়নি। এই আমারই সামনে তো ঘণ্টাখানেক ধরে লোকটাকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ছি ছি, এসব কি অত্যাচার! সিভিক গার্ড, নিজের চোখকে আপনি মশাই আমায় অবিশ্বাস করতে বলেন?
তৃতীয় পুরুষ, হ্যাঁ তাই বলি। নজরটাও কি আপনার এক চোখে? চোখ তো আমাদেরও আছে নাকি? যে ঢুকেছে আপনি তাকে ধরতে না পেরে একজন নির্দোষ লোককে খামোখা মারধর করলেন। মুসলমান, ওর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসলেন?
তৃতীয় পুরুষ, ওহ, সিভিক গার্ড হয়েছেন তো একেবারে মাথা কিনে নিয়েছেন। সিভিক গার্ড, এ অপ, মুখ সামলে কথা বলো বলছি। তৃতীয় পুরুষ, কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিলে একজন আর আপনি অন্য একজনকে ধরে পিটে দিলেন কেন? এ কোন দেশি শাসন মশাই? চতুর্থ পুরুষ, আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্যে। তৃতীয় পুরুষ, লোকে পয়সা দিয়ে চাল নেবে, তার আবার ফুটুনি দেখ না। কেন আপনি মিথ্যে মিথ্যে ওকে বার করে দিলেন বলুন তো? সেই ৫-৬ ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্যে, উনি দিলেন তাকে বের করে। সিভিক গার্ড, দোষী কি নির্দোষী সে কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না। আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে। চতুর্থ পুরুষ সিভিক গার্ডকে, দাও না বাবা আমায় লাইনে ঢুকতে, সত্যি বলছি আমি একবারও চাল নিইনি, বিশ্বাস কর বাবা, তিনটে প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া করো। সিভিক গার্ড, ওহ গা আমার একেবারে জল করে দিলে রে, যা যা, ন্যাকামি করতে হবে না, যা নিয়েছিস তাই খাগে, যা ভাগ। চতুর্থ পুরুষ আহত হয়ে ক্ষোভে, আমি চাল নিইনি।
সিভিক গার্ড, আয়োপ।
চতুর্থ পুরুষ, ধরটা ওর কাঁপছে। আমি নেইনি চাল, দেখুন মশাই আপনারা সব, আমি চাল নেইনি, তবু আমায় চোর বলছে, আমি চোর নই। হরেকৃষ্ণ, আরে বাবা, লাইনে ঢুকতে দিচ্ছে না তো জানা, গিয়ে আবার পেছনে দাঁড়াগে, চাল পাওয়া নিয়ে তো কথা। তৃতীয় পুরুষ, ও খুব যে দরদ দেখি, যান না আপনি গিয়ে 500 লোকের পেছনে দাঁড়ান গে।
এই গোলমাল করবেন না বলে দিচ্ছি, চাল নিতে হয় তো চুপচাপ লাইনে থাকুন, পরের জন্যে দরবার করতে হবে না আপনাকে। কেন, উনি তো ঠিকই বলছেন। থাক, তোকে আর দালালি করতে হবে না, যা ভাগ ভাগ।
চতুর্থ পুরুষ অপমানিত হয়ে, আমি কুকুর নই। সিভিক গার্ড, মানুষ নাকি? চতুর্থ পুরুষ, চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যা তা বলো না বলছি। সিভিক গার্ড, মেজাজ নাকি? চতুর্থ পুরুষ, আলবাত, জানোয়ার কাহাকা। সিভিক গার্ড লোকটিকে ঘুষি মারতে উদ্যত হয়, সঙ্গে সঙ্গে লোকটিও ওকে জাপটে ধরে। লাইন ভেঙে তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। মার শালা, জুতিয়ে মুখ ছিঁড়ে ফেল, পুলিশ পুলিশ প্রভৃতি নানা রকম ধ্বনি শোনা যায়। এগিয়ে আসে জনৈক যুবক হন্তদন্ত হয়ে। যুবক, আগুন আগুন! হঠাৎ গোলমালটা থেমে যায়। প্রথম পুরুষ, কোথায় আগুন? সিভিক গার্ড, আগুন আগুন কিসের? হরেকৃষ্ণ, আগুন আবার লাগল কোথায় বাবা এর মধ্যে? যুবক হাতজোড় করে, আগুন আগুন জ্বলছে আমাদের পেটে। হরেকৃষ্ণ, তবু ভালো, আমি ভাবলাম বলি। সিভিক গার্ড, ও খুব যে বক্তিমে দিচ্ছেন, সামলান না তাল একবার দেখি। সিভিক গার্ডের দোকানের দিকে প্রস্থান। ওদিকে চলমান কিউ সরে সরে যাচ্ছে, যে যার মতো চাল নিয়ে বেরিয়ে পড়ছে। লুঙ্গি পরা জনৈক মুসলমান ভাই চাল নিয়ে বেরিয়ে গেল। মুসলমান ভাই দোকানিকে, আজ চাল ঠিক আছে তো মশাই, কেউ ফাঁক যাবে না তো, দেখবেন।
দোকানি, সে খোঁজে তোমার দরকার কি কর্তা, তুমি তো পেয়েছ, যাও ভালোই ভালোই কেটে পড়ো।
বাপ্পা, লুঙ্গি টিটি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, আর কি উপায় আছে, ব্যবসার সুখ এই গেল। ওরে ও পঞ্চা, নে বস্তা কেটে চাল ঢাল চটপট।
ওড়িয়া কুঞ্চড়ে চাল বেঁধে সহাস্য মুখে, মুশকিলের কথা তো দাদা সেই হইল, যে হিন্দু অছি সেও চাল খাইব, আর যে মুসলমান অছি সেও চাল খাইব। সাহেব লোকও খাউছি, গুঁড়া করি পাউরুটি বনায়েরে খাউছি, সভ্য চাউড় খাউছি। এবে সভ্য এক হই দিলা। চাউড়ের কথা বড় মস্ত কথা অছি রে দাদা। তো তোমার বাণিজ্য আর চলিব কেমিতি?
দোকানি, যা বাবা যা, কেটে পড় কেটে পড়। সিভিক গার্ডের দিকে চেয়ে, হাতি যখন নদে পড়ে, চামচিকে তার লাথি মারে, তা আমারও হয়েছে সেই দশা। ওড়িয়া লাইন থেকে একটু দূরে বসে কোচড়ে চাল বাচ্ছে। এর মধ্যে হঠাৎ কিউ থেকে চাল নিয়ে বেরিয়ে এলেন হরেকৃষ্ণ, ওড়িয়াকে লক্ষ্য করে।
হরে কৃষ্ণ, এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা। হঠাৎ পিছন থেকে প্রথম পুরুষ চাল নিয়ে এসে দাঁড়ায়। প্রথম পুরুষ, না, আমরা অনেকেই হয়তো হালুম ওর কথাই বুঝলাম, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না।
হরে কৃষ্ণ, ঠিক, অতি ঠিক। হঠাৎ চতুর্থ পুরুষকে দেখে, এই যে, তবে পেয়েছেন বাবা চাল? চতুর্থ পুরুষ চালির পুটুলি দেখিয়ে, হ্যাঁ বাবা, পেয়েছি।
হরে কৃষ্ণ, তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না যেন ভাই। কোনো কিছু মনে করে আমি তোমায় ও কথা বলিনি।
চতুর্থ পুরুষ, না না, আমি কিছু মনে করিনি।
হরে কৃষ্ণ, সমস্যা সব্বার। এই তো দেখো না, সামান্য দুশের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে। আচ্ছা বল, এ কথা কি ভেবেছি কোনো দিন স্বপ্নেও? তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা। তাই বলছি, কিছু মনে করে আমি তোমায় ও কথা।
হরেকৃষ্ণ বিজ্ঞের মতো মাথা নেড়ে, এই বুঝটাই এখন দরকার, তাছাড়া উপায় নেই, কোনো উপায় নেই। ঘাড় নাড়তে নাড়তে হরেকৃষ্ণ, তৃতীয় ও চতুর্থ পুরুষ এবং ওড়িয়ার প্রস্থান। ওদিকে চলমান কিউ সরে সরে চলেছে, একজনের পর আর একজন চাল নিয়ে বেরিয়ে যাচ্ছে। লাইনটা ক্রমশ নিষ্প্রভ হয়ে আসছে।